আসসালামু আলাইকুম। আজ আমাদের সাক্ষ্য আইনের সপ্তম লেকচার। এই লেকচারে আমরা দেখব যে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে সাক্ষী হিসেবে আদালতে ডাকা সম্ভব নয় বা ডাকা যায় না। এটা আমাদেরকে বলা হয়েছে সাক্ষ্য আইনের 32 এবং 33 ধারায়। আমরা বোর্ডের দিকে দেখি কি বলছে। 32 ধারায় বলছে চার শ্রেণীর ব্যক্তিকে সাক্ষ্যের জন্য আদালতে ডাকা যায় না বা ডাকা সম্ভব নয়। এর ভিতরে 1 নম্বর হচ্ছে মৃত ব্যক্তি। মৃত ব্যক্তিকে আদালতে সাক্ষ্যের জন্য ডাকা সম্ভব নয়, অর্থাৎ তারপরও তার সাক্ষ্য প্রাসঙ্গিক হয় যদি সে মৃত্যুর পূর্বে কোনো সাক্ষ্য প্রদান করে থাকে, সেটা প্রাসঙ্গিক হয়, ওটা আমরা একটু পরে দেখব। তারপর বলছে নিখোঁজ ব্যক্তি, যে নিখোঁজ ব্যক্তি আছে যার দীর্ঘদিন ধরে কোনো প্রকার খোঁজ খবর নাই, এই মর্মে বিশ্বাস হয় যে সে মারা গেছে অথবা যে নিখোঁজ হয়ে গেছে বা পাগল হয়ে গেছে, এই মর্মে যদি কোনো আমাদের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে নিখোঁজ ব্যক্তিকেও আদালতে সাক্ষ্য প্রদানে ডাকা সম্ভব না। তবে সে যদি নিখোঁজ হওয়ার পূর্ববর্তী সময়ে কোনো প্রকার বিবৃতি প্রদান করে থাকে, সেটা আদালতে প্রাসঙ্গিক। তারপর হচ্ছে অক্ষম ব্যক্তি, এমন এক ব্যক্তি যিনি হচ্ছে সাক্ষী দিতে অক্ষম, এরূপ ব্যক্তিকেও আদালতে সাক্ষ্য দিতে ডাকা সম্ভব নয়। এরপরে আমাদের হচ্ছে যাকে আদালতে হাজির করা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, এমন ব্যক্তি দেখা গেছে যে একটা মোটরসাইকেল চুরি হয়েছে, মোটরসাইকেল চুরি হওয়ার পরে যে সাক্ষী যাকে মানা হয়েছে সে বিদেশে চলে গেছে, বিদেশে চলে যাওয়াতে বিদেশ থেকে তাকে ডাকাটা প্রথমত হচ্ছে ব্যয়বহুল আর দ্বিতীয়ত হচ্ছে সময় সাপেক্ষ। এই রকম ব্যক্তির সাক্ষ্যর জন্য আদালতে ডাকা সম্ভব নয়। তবে যদি সে বিদেশে যাওয়ার আগে কোনো প্রকার বিবৃতি প্রদান করে থাকে, ওটাই আদালতে সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক হবে। এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 32 ধারায়। এ পর্যায়ে আমরা 32 ধারায় একটা সংজ্ঞা দেখব। সংজ্ঞাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে অনেক সময়। এখান থেকে আমরা যদি দেখি মৃত্যুকালীন জবানবন্দি, প্রথমত মৃত্যুকালীন জবানবন্দি কাকে বলে? মৃত্যুকালীন জবানবন্দি বা ইংরেজিতে বলা হয় ডাইং ডিক্লারেশন। এই যে মৃত্যুকালীন জবানবন্দির ইংরেজি হচ্ছে ডাইং ডিক্লারেশন। কোন ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে তার মৃত্যুর কারণ বা আদালতে বিচার্য কোনো বিষয় সম্পর্কে লিখিত বা মৌখিক যে বিবৃতি প্রদান করে তাকে ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন জবানবন্দি বলে। তাহলে মৃত্যুকালীন জবানবন্দি হচ্ছে কোনো ব্যক্তি তার মৃত্যুর পূর্ব মুহূর্তে তার মৃত্যুর কারণ অথবা আদালতে বিচার্য কোনো বিষয় সম্পর্কে, যে তার মৃত্যুর কারণ অথবা আদালতে কোনো বিচার্য বিষয়, এই দুইটার যে কোনোটা সম্পর্কে যে লিখিত বা মৌখিক বিবৃতি প্রদান করে সেই লিখিত বা মৌখিক বিবৃতিকে মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশন বলা হয়। এটা হচ্ছে সাক্ষ্য আইনের 32 ধারার 32-এর 1 উপধারায় বলা হয়েছে সংজ্ঞার কথা, এবং হচ্ছে পিআরবি 266-তে বর্ণিত হয়েছে। এবার আমরা দেখব মৃত্যুকালীন জবানবন্দি কে কে রেকর্ড করতে পারে। 1 নম্বরে ম্যাজিস্ট্রেট পারে। ম্যাজিস্ট্রেট যেটা করে সেটা হচ্ছে 164 সিআরপিসি 164 ও পিআরবি 467 বিধিতে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেট মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করবে। যে সিআরপিসি কত 164 এবং পিআরবি হচ্ছে 400 67। 2 নম্বর হচ্ছে ডাক্তার পারবে, নার্স পারবে। কোনো মেডিকেলে মারা গেল, দেখা গেল ম্যাজিস্ট্রেটের উপস্থিতি নাই, সে মুহূর্তে ডাক্তার ও নার্স লিখে রাখতে পারবে, সেটাও আদালতে প্রাসঙ্গিক হবে। এবং 3 নম্বরে যেটা হচ্ছে, 3 নম্বরে আমাদের বলছে পুলিশ অফিসার বা কোনো পুলিশ কর্মচারী করতে পারবে। এটা হচ্ছে এটা সিআরপিসি আইনের, ফৌজদারি কার্যবিধি আইনের 161 এবং পিআরবি 265-তে বলা হয়েছে। এমন হলো যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি সম্ভব নয়, কোনো ডাক্তার বা নার্সের উপস্থিতি সম্ভব নয়, পুলিশ অফিসারকেও পাওয়া যাচ্ছে না বা তাকেও পাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে চেয়ারম্যান, শিক্ষক বা কোনো এলাকার গণ্যমান্য ব্যক্তিও মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করতে পারবে। তবে চেয়ারম্যান, শিক্ষক বা কোনো এলাকার গণ্যমান্য ব্যক্তি যদি মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করে, সেক্ষেত্রে অবশ্যই পুলিশকে অবগত করবে অথবা নিকটস্থ ম্যাজিস্ট্রেটকে অবগত করতে হবে। এই ছিল আমাদের মৃত্যুকালীন জবানবন্দির সংজ্ঞা এবং কে কে রেকর্ড করতে পারে এবং তার প্রাসঙ্গিকতা। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 33 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 33 ধারায় ব্যক্তিকে আটক রাখা হয়েছে বা যে ব্যক্তিকে আদালতে হাজির করা সম্ভব না, সে ব্যক্তির পূর্ববর্তী বিবৃতি পরবর্তী মোকদ্দমা বা পরবর্তী মামলায় প্রাসঙ্গিক হবে, এই কথাটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ কোনো সাক্ষ্য প্রদত্ত বিবৃতির সত্যতা পরবর্তী মোকদ্দমায় প্রমাণের নিমিত্তে উক্ত সাক্ষ্য প্রাসঙ্গিক হবে। অর্থাৎ যে সাক্ষ্যটা অলরেডি আদালতে প্রদান করা হয়েছে তার বিবৃতি সত্যতা যদি সত্য হয়, সেই বিবৃতি যদি সত্য হয়, তাহলে পরবর্তী মোকদ্দমায় প্রমাণের নিমিত্তে উক্ত সাক্ষ্য প্রাসঙ্গিক হবে। এই কথাটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 33 ধারা। অর্থাৎ কোনো ব্যক্তি পূর্ববর্তী মামলায় একটা সাক্ষ্য প্রদান করেছে, এখন ওই পূর্ববর্তী মামলায় যে সাক্ষ্য প্রদান করেছে সেই সাক্ষ্য সত্য, পরবর্তী মামলায় তাকে আটক রাখা হয়েছে বা আদালতে হাজির করা সম্ভব হচ্ছে না, বা পরবর্তী মামলায় তাকে আদালতে ডাকা সম্ভব হচ্ছে না, বা সে বিদেশে চলে গেছে, এরকম যদি হয়, তাহলে ওই যে পূর্ববর্তী মামলায় সে সত্য সাক্ষ্য প্রদান করেছে সেই সাক্ষ্য পরবর্তী মোকদ্দমায় বা পরবর্তী মামলায় প্রাসঙ্গিক হিসেবে ব্যবহার করা যাবে।
এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 34 থেকে 38 ধারা। আমাদের 34 থেকে 38 ধারায় বলা হয়েছে
Statements made under special circumstances, মানে বিশেষ পরিস্থিতিতে প্রদত্ত বিবৃতিটি, মানে হচ্ছে বিশেষ পরিস্থিতিতে প্রদত্ত বিবৃতি যখন প্রাসঙ্গিক, এই বিষয়টা আমরা দেখব। তাহলে আমাদের 34 ধারায় কি বলা হয়েছে, হিসাবের খাতায় লিখিত বিষয় যখন প্রাসঙ্গিক। একটা দোকান থেকে নিয়মিত মুদি মনোহরদি জিনিসপত্র বাকি খাচ্ছেন, এই বিষয়ে যে তাদের লিখিত ট্যালি খাতা বা লিখিত যে হিসাবের খাতা, সেখানে লিখিত বিষয় আদালতে প্রাসঙ্গিক, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। কিন্তু প্রমাণের জন্য খাতায় লিখিত বিষয়টুকুই আদালতে যথেষ্ট নয়। শুধু এই লিখিত বিষয়টুকু প্রাসঙ্গিক, কিন্তু প্রমাণের জন্য লিখিত বিষয়টুকুই যথেষ্ট নয়। তাহলে আমরা যদি দেখি একটা উদাহরণ, বলছে রুমানের বিরুদ্ধে 20,000 টাকা পাবেন মর্মে দেওয়ানি আদালতে মামলা করছে। এই আতিক হচ্ছে দোকানদার।
আতিক হচ্ছে একজন দোকানদার। এই দোকানদার আতিকের কাছ থেকে রুমান নামের এক ব্যক্তি, যিনি নিত্য প্রয়োজনীয় মুদি মনোহরদি জিনিসপত্র ক্রয় করতেন, তিনি 20,000 টাকা পর্যন্ত পাবেন। যখন 20,000 টাকা বাকি হয়ে গেছে তখন দেয় না, উনি দেওয়ানি আদালতে একটা মামলা দায়ের করছে। এই আতিক সাহেব দোকানদার সাহেব কি করছে, দেওয়ানি আদালতে একটা মামলা দায়ের করছে যে তার কাছে 20,000 টাকা পাবে। এখন এই যে 20,000 টাকা পাবে মামলা দায়ের করছে দেওয়ানি আদালতে, এখানে যে তার যে খাতায়, হিসাবের খাতায় যে লেখা আছে যে 20,000 টাকা পাবে, শুধু এইটুকুই আদালতে প্রাসঙ্গিক, কিন্তু পুরো ঘটনা প্রমাণের জন্য শুধু এই লিখিত বিষয়টুকুই যথেষ্ট নয়। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 35 ধারা। দেখি আমাদের সাক্ষ্য আইনের 35 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 35 ধারায় বলা হয়েছে সরকারি দলিলে কর্তব্য সম্পাদন প্রসঙ্গে লিখিত বিষয়ের প্রাসঙ্গিকতা। অর্থাৎ আমি যদি আরো ক্লিয়ার করে আপনাদেরকে বলি যে সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী সরকারি দায়িত্ব পালন করে যে সরকারি বিভিন্ন ফরমে বিভিন্ন বিষয়াদি লিপিবদ্ধ করেন, এগুলো আদালতে প্রাসঙ্গিক। যেমন থানায় ডিউটিরতকালীন জিডি বা জেনারেল ডায়েরি লিপিবদ্ধ করা হয়। তারপর কোনো মামলা হলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, প্রাথমিক তথ্য বিবরণী পূরণ করা হয়। কোনো মামলার আলামত সংগ্রহে বা কোনো মালামাল উদ্ধারে সিজার লিস্ট বা হচ্ছে এসএল পূরণ করা হয়, এগুলো আদালতে প্রাসঙ্গিক। এছাড়াও এনআইডি কার্ড ফর্ম, জন্ম নিবন্ধন form, birth certificate, marriage certificate, এগুলো সরকারি ফর্মে সরকারি কর্মকর্তা কর্মচারী কর্তৃক দায়িত্বকালে লিপিবদ্ধ হিসেবে আদালতে সরাসরি গ্রহণযোগ্য হবে। এটাই সাক্ষ্য আইনের 35 ধারায় বলা হয়েছে। আমরা এ পর্যায়ে দেখব সাক্ষ্য আইনের 36 ধারা। আমরা দেখি সাক্ষ্য আইনের 36 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 36 ধারায় বলা হয়েছে মানচিত্র, চার্ট এবং পরিকল্পনায় প্রকাশিত বক্তব্য লিপিবদ্ধ থাকলে তা আদালতে প্রাসঙ্গিক। অর্থাৎ আমরা যে বাজারে বিভিন্ন ধরনের মানচিত্র কিনতে পাই, বিভিন্ন নকশা কিনতে পাই বা যে বিভিন্ন গেজেট আকারে প্রকাশিত বক্তব্য কিনতে পাই, এগুলো আদালতে প্রাসঙ্গিক। কখন প্রাসঙ্গিক? এগুলো যদি সরকার নির্ধারিত দপ্তর অধিদপ্তর এবং নিয়ম নীতির অধীনে নির্ভুলভাবে প্রকাশিত হয়, তাহলে এটা আদালতে নির্ভুল হিসেবে প্রাসঙ্গিক হবে। এই কথাটা বলা হয়েছে, যেটা আমাদের সাক্ষ্য আইনের 83 ধারায় এটা সম্পর্কে বলা হয়েছে। আমরা যখন সাক্ষ্য আইনের 83 ধারা বলবো, সেটা হচ্ছে শ্যাল প্রিজুম, মানে হচ্ছে অবশ্যই প্রমাণিত হবে। শ্যাল প্রিজুম বা আদালত এটাকে নির্ভুলভাবে অবশ্যই ধরে নিবে যদি সরকারি দপ্তর অধিদপ্তরের অধীন এই নকশা, চার্ট, মানচিত্র বা কোনো প্রকার গেজেট প্রকাশিত হয়, সেগুলো আদালত অবশ্যই নির্ভুল হিসেবে প্রাসঙ্গিক বিষয় ধরে নিবে। এই পর্যায়ে দেখব সাক্ষ্য আইনের 37 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 37 ধারায় কি বলা হয়েছে যে কোনো আইন বা বিজ্ঞপ্তিতে জ্ঞাতব্য ঘটনা সংক্রান্ত বিবৃতি প্রাসঙ্গিক, যে কোনো আইন বা বিজ্ঞপ্তিতে জ্ঞাতব্য ঘটনা সংক্রান্ত বিবৃতি প্রাসঙ্গিক। অর্থাৎ আমরা যে বিভিন্ন সময় সরকারি কাগজে বা সরকারি প্রজ্ঞাপনে বিভিন্ন বিষয় জনসাধারণের স্বার্থে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়, এগুলো আদালতে প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 37 ধারায়। এবার দেখব আমরা সাক্ষ্য আইনের 38 ধারা। সাক্ষ্য আইনের 38 ধারায় বলা হয়েছে, আইন গ্রন্থের আওতাভুক্ত কোনো আইন সম্বন্ধীয় বিবৃতি যখন প্রাসঙ্গিক। বলছে কি যে আইন গ্রন্থের আওতাভুক্ত কোনো আইন সম্বন্ধীয় বিবৃতি যখন প্রাসঙ্গিক, অর্থাৎ কোন দেশের কোনো আইন নিয়ে যদি প্রশ্ন উঠে তাহলে ওই দেশের সরকার কর্তৃক আওতাভুক্ত আইন গ্রন্থ সেখানে প্রাসঙ্গিক হবে। এই কথাটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 38 ধারায়। Is to be proved. তাহলে এটা বলছে how much statements, মানে কতটুকু বিবৃতি is to be proved, কতটুকু বিবৃতি প্রমাণ করতে হবে, মানে কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, এটাই এখানে বলা হয়েছে। আমরা যদি আরো ক্লিয়ার করে বলি যে আমরা যে বিষয়ে সাক্ষ্য প্রদান করব সেটা একটা দীর্ঘ দলিল হতে পারে, একটা দীর্ঘ বই হতে পারে, একটা বইয়ের অংশ বিশেষ হতে পারে, বা দেখা যায় একটা পুস্তক হতে পারে, একটা গ্রন্থ হতে পারে। গ্রন্থের যে কোনো একটা অংশ সম্পর্কে আমরা সাক্ষ্য প্রদান করব। এই যে কোনো একটা অংশ সম্পর্কে যে সাক্ষ্য প্রদান করব এটা আদালত নির্ধারণ করবে, এটা আদালতের বিষয়। এই কথাটা এখানে বলা হয়েছে যে কোনো গ্রন্থ, কাগজ, পত্র বা দলিল বা গ্রন্থের অংশ বিশেষ, এর ভিতর থেকে কোন অংশের সাক্ষ্য প্রদান করা হবে এটা আদালত নির্ধারণ করবে এবং আদালতে গ্রহণযোগ্য হবে বা প্রাসঙ্গিক হবে এটা আদালত নির্ধারণ করবে।